দি কি আনলে আজকে?
বাবা আজকে যা ভারী প্যাকেটটা না, মানে কি বলবো আর,
বাবা, আনতেই তো পারছো না।
আমি তো হাঁপিয়ে গেছি। এক তো এই গরম, তার মধ্যে সবাই বলছে পুজো কালেকশন কবে আনবে, পুজোর কালেকশন। পুজোর কালেকশনের জন্য আমরা এখন প্রস্তুত হচ্ছি, কারণ তোমরা তো জানোই পুজো মানেই কিন্তু GHAROYA BOUTIQUE-এ প্রচুর প্রচুর গিফট আর প্রচুর প্রচুর তার সঙ্গে রয়েছে আর নতুন নতুন কালেকশন। তো এইগুলো দেখ আর দেখার জন্য তো অবশ্যই সবাই অপেক্ষা করে আছে, তাই আমি আর দেরি না করে আমিও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। বাবা দেখো, সবাই বলে কি থ্রি এক্সেল পাই না, ফাইভ এক্সেল পাই না, আজকে এত সুন্দর একটা কটসেট দেবো। দেখা দিদিদেরকে একটু দেখা, ফটোটা দেখো, দেখেই মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর। আর এইগুলো একদম পুরো ব্র্যান্ডেড কালেকশন উইথ ব্যাগ, বুঝতেই পারছো। এটা আমি একটা খুলে দেখাই। আর প্রত্যেকটা এর ভেতরে রয়েছে আজকে সেই সুন্দর সুন্দর জিনিস। আর এইরকম পিওর কটনের এরকম পিওর কটসেট। আর এটা হচ্ছে তোমার সাইজ যাচ্ছে ফর্টি সিক্স ফর্টি এইট। কলারটা একটু দেখা, দেখো কোট কলারের সঙ্গে, এত সুন্দর কোট কলারের সঙ্গে, এত স্টাইলিশ। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা হান্ড্রেড পারসেন্ট কটন, পুরো ব্র্যান্ডেড কালেকশন। এবারে কটসেট হচ্ছে পুজোর টপ ফ্যাশন ট্রেন্ডিতে রয়েছে। কটসেট দিয়েছি আমরা, এর সঙ্গে তোমার ইলাস্টিক, তার সঙ্গে দিয়েছি হচ্ছে তোমার ফিতে, ঠিক আছে। পুরো প্যান্ট আর ইয়ে দিয়ে রয়েছে। ফর্টি সিক্স ফর্টি এইট যারা, তারাও কিন্তু দুঃখ পাবে না, একদম পুরো তোমাদের জন্য ব্র্যান্ডেড কালেকশন চলে এসেছে। আমি একটু একটু করে দেখাবো, সবটা হয়তো একটা ভিডিও দেখানো যাবে না। কালারগুলো দেখিয়ে দিই। এটা দারুণ সুন্দর একটা ভীষণ, আর এর কলারটা খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসটা কিন্তু এটা দেখো, এটা আরও একটা প্রিন্টেড, প্রত্যেকটাই তোমার পয়েন্ট এইটের করা ডিজাইনার, এত সুন্দর ডিজাইনার কালেকশন এর মধ্যে পেয়ে যাচ্ছ কট সেটে। দেন আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা একটু ওপেন করে না দেখালে বুঝতে পারবে না। অসম্ভব সুন্দর একটা হাকোবা, মানে এর প্রাইসটা ইমেজ মানে ভাবতে পারবে না যে প্রাইসে তোমরা আজকে পাবে এই হাকোবা ওয়ান পিসটা। অসাধারণ একটা হাকোবা দিয়ে শেয়ার করছি, দেখে নাও। একটা বেল্ট আছে দুদিকে, এর চারটে কালার পাবে। এই হচ্ছে হাকোবাটার সেটটা, দেখা যাচ্ছে স্ক্রিনে পুরো দেখা যাচ্ছে?
হুম, হ্যাঁ।
দেখো সবসময় পরে সব ফটো আস্তে আস্তে শেষ, তাই জন্য আগে আগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম পুজো কালেকশন ফ্যাশনে ইন, চার চারটে colour, price just only just only eight ninety nine. শুধুমাত্র শেয়ার করো, শুধুমাত্র শেয়ার করো। আটশো নিরানব্বই টাকায় পুরো হাকোবা পেয়ে যাচ্ছ, তার সঙ্গে এখানে ছ কাটের ডিজাইন পাচ্ছ আটশো নিরানব্বই টাকায়। যদি পেতে চাও ইমিডিয়েটলি শেয়ার করো। সাইজ যাচ্ছে এটার ফর্টি থেকে ফিফটি সাইজ অবধি পেয়ে যাবে।
আর একটা পার্টি ওয়্যার কালেকশন দেখাই, এক পিস করেই দেখাবো তোমাদের আজকে। এগুলো প্রতিটাই তোমরা দেখতে পাচ্ছ, যারা বান্ডিল নাও, যারা রিসেলের জন্য নাও, যারা তাদের সেট দেখে নাও, একদম এক দুই তিন চারটে করে বান্ডিলে পাবে। যদি বান্ডিল নাও তাহলে অনেক কম প্রাইসে পাবে। আর বান্ডিলটা নিতে নেওয়া নিতে বলছি এই কারণে বিক্রি করতে তোমাদের সুবিধা হবে। আর এটা তোমার সিঙ্গেল পিস হিসাবেও তোমরা ক্যাশ অন ডেলিভারিতে বুকিং করতে পারো। যদি কেউ একটা চাও একটাও নিতে পারো। আদারওয়াইজ যারা বিক্রির ক্ষেত্রে চাইছো তারা যদি মনে করো একটু বেশি পরিমাণে লাভের জন্য করবে তাহলে বান্ডিল হিসাবে তোমাদেরকে নিতে হবে। একটা তোমাদেরকে খুলে দেখাই এর মধ্যে থেকে, কারণ পুজো যখন সামনে এসেই গেছে, পুজোর প্রস্তুতি কিন্তু GHAROYA BOUTIQUE আগে থেকে নেয়। কারণ একদম ফ্রেশ কালেকশন তোমাদেরকে দেখাবো, পাকিস্তানি ড্রেস থ্রি পিসের। এত ফার্স্ট ফার্স্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি কারণ এখন থেকেই তোমরা পুজোর কেনাকাটা শুরু করে দাও। একটু ক্লোজ দেখাতে বলবো। এখানে দেখো কত সুন্দর একটা চিনি বিটস দিয়ে গোটাপাতির কাজ করেছে, আর কালারটা একদম অসাধারণ একটা কালার। তার সঙ্গে হাতে দেখতে পাচ্ছ এই ডিজাইনটা যাচ্ছে। এবার সামনে ফ্রন্ট পোর্শনে দেখো নিচে এই কাজটা থাকছে, কাজটা দেখো কত সুন্দর, অসাধারণ সুন্দর দেখতে। এগুলো যখন পোস্ট হয়ে যাবে, যখন সিঙ্গেল পিস থাকবে তোমরা সাইজে পাবে না, তখন বলবে দিদি সাইজে পেলাম না। তো সেই কারণে একদম স্টার্টিং সাইজটা আমি বলে দিচ্ছি থার্টি এইট, তিন আটত্রিশ সাইজ। এটা আমি যেটা খুলেছি এখন আটত্রিশ সাইজ খুলেছি, থার্টি এইট, ঠিক আছে। এটা thirty eight, forty, forty two, forty four, চারটে সাইজের কিন্তু এই বান্ডিলটা আসবে তোমাদের। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে প্যান্টের পোর্শন, থার্টি এইট প্যান্ট মানে বুঝতেই পারছো একদম রোগাদের জন্য, তার সত্ত্বেও কিন্তু রয়েছে বেল্ট। আর এই যাচ্ছে প্যান্ট, তার সঙ্গে রয়েছে এই সুন্দর একটা দুপাট্টা, সিফনের দুপাট্টা। আমি আর খুলছি না, পুরো সেটটা দেখলে এরকম দেখতে হবে। এই দেখে নাও সেটটার পুরো ডিজাইনটা এরকম সুন্দর আসবে, বুঝতে পারছো না হয়তো, আমি সেটটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি একটা ছবিটা। দেখো এরকম আসবে ছবিটা, পুরো পাকিস্তানি ড্রেস, কতটা এলিগেন্ট লাগবে দেখলে বুঝতেই পারছো। সাথে যে এই এই ইয়াররিংগুলো, এই ব্যাঙ্গেলসগুলো, এগুলোও কিন্তু পুজোর সময় আমাদের শোরুমেই পেয়ে যাবে। আমরা কিন্তু এটারও খুব তাড়াতাড়ি লঞ্চ করছি, ওপেনিং করার চেষ্টা করছি। সো এরকম কালেকশন একটা দেখালাম। এর মধ্যে তোমাদের আরো একটা পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আবার কন্ট্রাস্টে যাচ্ছে, এটা আবার কন্ট্রাস্টে যাচ্ছে। দেখো আগে প্রথমে ড্রেসটা দেখে নাও কত সুন্দর, মানে এই কালারটা তো এখন ট্রেন্ডিতে রয়েছে, তার মধ্যে যদি থাকে এরকম সুন্দর বেনারসি দুপাট্টা আর এরকম কাট কায়দানার কাজ, তাহলে তো আর কিছু বলারই নেই। জাস্ট এগুলো অপূর্ব দেখতে হয়। দেখো একটু কাজটা ক্লোজ থেকে দেখিয়ে দে। এটা সাইজ যেটা দেখাবো, এটা সাইজটাও কিন্তু একদমই এম সাইজ, ফর্টি সাইজ দেখাচ্ছি। এটা এম মানে হচ্ছে ফর্টি সাইজ, ঠিক আছে। এই সিরিজের এম সাইজ মানে হচ্ছে ফর্টি সাইজ। দেখো কাজটা দেখো, দেখা যাচ্ছে পুরোটা স্ক্রিনে। আর এই যাচ্ছে হচ্ছে তোমার ডিজাইন, এর সঙ্গে পাচ্ছ হচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট, তার সঙ্গে বেনারসি অর্গানজা দুপাট্টা, বেনারসিতে অর্গানজা দুপাট্টা, ঠিক আছে? এইগুলো কিন্তু প্রাইস থাকবে তোমাদের জন্য, যারা এই ভিডিওটা শেয়ার করে বুকিং করবে জাস্ট প্রাইস পেয়ে যাবে বারোশো টাকা, হোলসেল প্রাইস আমি বলছি বারোশো টাকায় পেয়ে যদি পেতে চাও এখনই ভিডিওটা শেয়ার করো। আর একটা ইউনিক ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি, এটা এক দু পিসই পাবে, এটা বেশি পাবে না, কারণ এটা এখন স্যাম্পল পিস হিসাবে আমি পরিয়েছি। হ্যাঁ, যদি তোমাদের ডিমান্ড থাকে তোমাদেরকে আমি দিয়ে দেবো, বাট এখন যেটা দেখাবো এটা স্যাম্পল পিস হিসাবে দেখাচ্ছি। প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে? দেখা যাচ্ছে পুরোটা, দেখো এটা হচ্ছে ওয়ান পিস, আর এটা হচ্ছে ওপরে একটা স্ট্রাগ, জাস্ট এর ওপরে যাচ্ছে স্ট্রাগটা, মানে এটা যদি তোমরা ভেতরে পড়ো এইভাবে জিনিসটা কিরকম আসবে দেখো, মানে এক সে বার্কার এক। এবছর পুজোর ধরো ষষ্ঠীর সকালে একটু হালকা কিছু তো পরতে হবে, ষষ্ঠীর সকালে এরকম একটা সুন্দর স্ট্রাক দিয়ে পরতে পারবে। অনলি প্রাইস পাবে এটার সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। কে পাবে? যারা শেয়ার করবে সেই পাবে। দু পিসই আছে, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, একদম জলের দামে ফলের রস, না নিলে তোমাদের লস। ছশো পঞ্চাশ টাকার কটসেট দেখে নাও, ছশো পঞ্চাশ টাকার কটসেট দেখো, সাইজ যাচ্ছে হচ্ছে forty six, forty four size, sorry এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, ছশো পঞ্চাশ টাকা। বারবার করে বলছি স্ক্রিনশট দিয়ে বুকিং করার সাথে সাথে শেয়ারের স্ক্রিনশটটা কিন্তু দেবে। স্ক্রিনে নাম্বারটায় এত বড় প্যান্ট, এর নিচেও কিন্তু কলি দেওয়া রয়েছে, যেটার জন্য অসুবিধা হবে না। এটার মধ্যেও তোমরা কিন্তু চারটে কালার পেয়ে যাবে। কালারগুলো আমি সব কটা ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, পার্পেল, গ্রিন, পিঙ্ক, অনেক কালার আছে। জাস্ট অনলি সিক্স ফিফটিতে পেতে চাও যদি, তাহলে এখনই বুকিং করো। আচ্ছা, এবার একটা তোমাদের থ্রি পিস দেখাই, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস দেখাই তোমাদের। এটা জাস্ট দেখো থ্রি পিসটা, থ্রি পিসটা দেখলে বুঝতে পারবে। এটাও চারটে করে সাইজ, প্রত্যেকটা সেটের যেহেতু আমাদের হোলসেলিং হয় সেহেতু আমরা চারটে করে সাইজই তোমাদেরকে দেবো। দেখো পিওর কটন, ঠিক আছে, পিওর কটন জাস্ট অনলি পেয়ে যাচ্ছ তোমরা সিক্স ফিফটিতে, ছশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছ ছশো পঞ্চাশ টাকায়। এরপরও কি শেয়ার করবে না, না কিপটেমো করবে? একটা এই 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 অফার পাওয়ার জন্য কিপটেমো করো না, জাস্ট একটা লাইক একটা শেয়ার করে ছশো পঞ্চাশ টাকা এরকম থ্রি পিস নিয়ে নাও, সিক্স ফিফটিতে এ পেয়ে যাচ্ছ। আর এটাও দেখো আরও একটা সেট, এটাও পুরো ওয়ার্ক করা, মানে দেখতে এরকম সুন্দর লাগবে সেটগুলো, ভীষণ ভীষণ সুন্দর কালেকশন তোমাদের দেখাচ্ছি। ছশো পঞ্চাশ টাকার কালার এর মধ্যে আরও রয়েছে। এবার একটা তোমাদের গাউন দেখাই, গাউনটা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর একটা গাউন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও এই গাউন আমাদেরকে অনেকেই তোমরা অর্ডার করে গেছো যে এইগুলো মানে খুব হাই ডিমান্ডের একটা গাউন, এগুলো খুব বেশি বেশি অর্ডার থাকে আমাদের। দেখে নাও গাউনটা, গাউনটা দেখে নাও, গাউনটা দেখো, এই হচ্ছে গাউনের ঘেরটা, জাস্ট ঘেরটা দেখতে পাচ্ছ কত ঘের, কতটা ঘের দেখো, কতটা ঘের। জাস্ট পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কিন্তু শেয়ার চাই, শেয়ার না করলে আমি এই প্রাইসে তোমাদেরকে দিতে পারবো না। I am so sorry, আমি আগে থেকেই বলে রাখছি, আমার পক্ষে সম্ভব না শেয়ার না করলে এই প্রাইস। দেখো সেভেন ফিফটিতে পেয়ে যাচ্ছ কট সেট, একদম প্রতিটা জায়গায় তোমরা কোথাও পাবে না সেভেন ফিফটিতে এই কট সেটগুলো। সাতশো পঞ্চাশ টাকায় এই কট সেট কোথাও পাবে না। কট সেট পেয়ে যাচ্ছ সাতশো পঞ্চাশ টাকায়। দেখো আগেও তোমাদের দেখিয়েছি একটা ছশো পঞ্চাশ টাকার কট সেট, এখন দেখাচ্ছি সাতশো পঞ্চাশ টাকার কট সেট। আর ভাববে যে সাতশো পঞ্চাশ টাকার কি দিচ্ছে কাপড়টা, দেখো কত বড়, forty four size, forty four size, pocket রয়েছে, স্লিপলেস কলার দেওয়া, সেভেন ফিফটিতে পেয়ে যাবে। শুধু শেয়ার করো, শুধু শেয়ার করো, শেয়ার না করলে কিছু পাবে না, শেয়ার না করলে অসম্ভব ব্যাপার। একটা হাকোবা সেট দেখে নাও, মাত্র ফোর ফাইভ ফিফটিতে, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। দেখো ফাইভ হান্ড্রেড, সরি শেয়ার করলে ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবে। দেখো এই হচ্ছে, দেখো কত সুন্দর, পুরো জায়গাটা এরকম তোমার কাজ দেওয়া রয়েছে, আর এটা পুরোটা কাঁথা স্টিচের সাথে রয়েছে, full stitch, five hundred fifty rupees. আরও প্রচুর আছে, আমি আর অত দেখাতে পাচ্ছি না। আর, আর একটা লাস্ট দেখিয়ে দিই তোমাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, একটা ইউনিক কনসেপ্টে করা। এটার কম্বিনেশনটা প্রথমে দেখো, তারপর জিনিসটা দেখবে। কম্বিনেশনটা দেখলে জিনিসটা দেখতে বুঝতে পারবে যে কম্বিনেশনটা কেমন। আগে দেখে নাও। দেখো ব্লু এর সঙ্গে ব্লু, দারুণ কালার কম্বিনেশন করা হয়েছে এবারে, ভীষণ সুন্দর, মানে একদম ফ্যাশন ইন। দেখ ভালো লাগছে না এটা দেখতে, রোমান সিল্কের উপরে খুব আনকমন একটা কন্ট্রাস্ট, রিয়েলি পুরো রোমান সিল্কের উপর এটা করা হয়েছে, ভীষণ ভীষণ আনকমন, ভীষণ ভীষণ uncommon. Thirty eight size, thirty eight size, একদম স্মল সাইজ যাদের, যারা সবসময় বলো যে দিদি স্মল সাইজ পাচ্ছি না, এই যাচ্ছে কন্ট্রাস্টটা, এই যাচ্ছে dupatta. Combination is too good. এটার সঙ্গে কখনো তোমরা এই প্যান্টটা না পরে যদি মনে করো পিঙ্ক প্যান্ট আছে তোমাদের কাছে, সেই পিঙ্ক প্যান্ট দিয়েও ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রাইসটা এটার বলে দিই, এটাও তোমরা যদি লাইভটা শেয়ার করো, এই সরি ভিডিওটা শেয়ার করো, তাহলে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবে। কিন্তু শেয়ার করতে হবে, তেরোশো টাকায় পেতে গেলে শেয়ার করতে হবে। আর একটা কন্ট্রাস্ট দেখাই, প্রচুর প্রচুর আরও তো আরও বান্ডিল আমি এখনো খুলিনি, আর একটা বান্ডিল খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখে নাও, এটা দেখে নাও, এই দেখো কন্ট্রাস্টটা দেখো, পিঙ্কের সঙ্গে গোল্ডেন, প্রত্যেকটা কন্ট্রাস্ট সুন্দর। এটা যাচ্ছে তোমার ফর্টি সাইজ, সাইজ যাচ্ছে ফর্টি, একদম thirty eight, forty, forty two, forty four অবধি পাবে, জাস্ট ফোরটি ফোর অবধি পাবে। কি সুন্দর দেখো কাজটা, পুরোটার কায়দানা ওয়ার্কের কাজ রয়েছে, চিনি বিডসের কাজ। এটার সঙ্গে কন্ট্রাস্ট যাচ্ছে গোল্ডেন, একটা এমনই গোল্ডেন যেটা ভীষণ I smoothing golden, মানে একদম ক্যাটক্যাটে ব্যাপার নয়। তার সঙ্গে ফুল অল ওভার লে চিকন এর এর কাজ রয়েছে, সরি সিকোয়েন্সের কাজ রয়েছে। দেখো পুরোটা সিকোয়েন্সের কাজ যাচ্ছে সাথে, ঠিক আছে? এটারও প্রাইস পেয়ে যাবে শেয়ার করলে বারোশো টাকায়, টুয়েলভ হান্ড্রেডে, যেটা তোমরা মলে গেলে বা অন্য কোথাও গেলে মিনিমাম প্রাইস তোমাদের দু হাজার থেকে বাইশশো টাকা, সেটা বারোশো টাকায় পেতে গেলে তোমরা সেটও নিতে হবে না, সিঙ্গেল পিস নিতে পারো শেয়ার করে, ব্যাস that's enough, আর কিছুই না। এছাড়াও প্রচুর কালেকশন তো আমাদের কাছে রয়েছে, সেগুলো আর দেখালাম না, আগে দেখিয়েছিলাম ভিডিওতে। তাছাড়াও প্রতিদিন নতুন নতুন কিছু পেতে গেলে অবশ্যই ঘরোয়া বুটিকের পর্দায় চোখ রাখতে হবে। আমাদের কাছে সমস্ত কিছু available, sari, kurti, three piece, two piece, one piece, bedsheet, nightie, each and everything. Daily wear kurti কিন্তু আমাদের কাছে starting price just only one fifty থেকে, ওয়ান ফর্টি নাইন থেকে আমাদের কাছে ডেলি ওয়্যার কুর্তি রয়েছে। আদারওয়াইজ সমস্ত কালেকশন রয়েছে, একবার ভিজিট করতে হবে আমাদের দোকানে আসুন, আমাদের শোরুমে আসুন, অথবা অনলাইনে এক পিসও নিতে গেলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই নাম্বারটায় স্ক্রিনশট দিয়ে বুকিং করুন, অবশ্যই পেয়ে যাবেন আপনাদের পছন্দের কালেকশন। আমাদের শোরুমটা কোথায়? ইন্ডাস নার্সিংহোমের ঠিক অপোজিটে। ধন্যবাদ।